শিক্ষকদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলবে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে যখনই আপনাদেরকে দেখছি সাংবাদিক এবং এই ফলগুলো উপভোগ করার জন্য আমার সাথে আমার ওয়াইফ আছে এই ড্রাগন এবং তিন ফল প্লাস এখানে করমছা মিষ্টি করংশা সহ আরও অনেক কিছু নিয়ে আসছে আপনাদের জন্য আপনাদের উপহার হিসাবে অনেক কিছু ধন্যবাদ জানাবো আপনাদেরকে ধন্যবাদ এবং দাঁড়িয়ে আমি অপর তৃপ্তি এবং গভীর কৃতজ্ঞতা অনুভব করছি গত কিছু সময় জুড়ে আমরা কেবল মৌসুমী ফলের মানে বৈচিত্র্য উপভোগ করিনি উপভোগ করছি প্রাকৃতিক প্রাচুর্য এবং সৃজনশীল সৃজনশীল প্রকাশ এবং প্রাণবন্ত সোশ্যাল কানেকটিভিটি এই উৎসবে আমাদের এই পিরোজপুর অঞ্চলে যে সমস্ত ফলগুলো আসলে এই মৌসুমে পাওয়া যায় সবগুলো আমরা একত্রে করতে পেরে আমরা অত্যন্ত আনন্দ বোধ করছি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আশা করছি আমাদের যারা চাষিবৃন্দ যারা এই ফলগুলো উৎপাদন করেন তারাও আসলে আগ্রহ প্রকাশ করবেন যে এই ফলগুলো বেশি বেশি উৎপাদন মানে করতে কারণ অলরেডি আমাদের মাননীয় ভাইস আল্লাহ মহাদা যেটা বলে গেছেন এই ফলগুলো আসলেই এই মৌসুমী ফলগুলো আমাদের শরীরের জন্য কত উপযোগী মানে কত দরকার মানে সেটা বলে শেষ করা যাবে না তো এই হিসবের মানে থেকে আমি যেই বার্তাটা পেয়েছি আমি যেই বার্তাটা দিতে চাই যেন আমরা নিজেদের জীবন নিজেদের জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ আইডিয়া ধারণ করি যেমন স্থানীয় এই ফল উৎপাদনকারী যেই লোকজন এদের সাথে জড়িত তাদেরকে আমি উৎসাহ দিতে পারি এবং মানে ব্যক্তিগতভাবে আমাদের জীবনকে সুস্থ রাখতে পারি এবং আমরা পরিবেশের প্রতি দায়িত্বশীল হই এই শুভ উপলব্ধি এবং অনুপ্রেরণা নিয়েই এই মৌসুমি ফল উৎসবে মানে মানে আমি আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি এবং আমি উপস্থিত সকলকে মানে এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মানে বিজ্ঞান অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ফোনের উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য থ্যাংকস অল অফ ইউ ফর জয়নিং আওয়ার প্রোগ্রাম এখন মানে এখন শিক্ষার্থী কিন্তু আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত এবং প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ফল এই ছিজনেই মূলত ফলের সমাহার বেশি আমরা ফলের অনেক পুষ্টিগুণ আছে যেটি আমি ফল শুধু জানি না যারা পুষ্টিবিজ্ঞানী তারা জানবেন প্রতিটি সিজনের ফল প্রত্যেকের গ্রহণ করা উচিত কারণ হচ্ছে আমাদের সময় সময় আমাদের প্রকৃতির যে পরিবর্তন হয় সাথে সাথে আমাদের শারীরিকও পরিবর্তন হয় সুতরাং সেই পরিবর্তনের ক্ষেত্রে এই ফলটা কিন্তু অপরিহার্য এই সময়ে যেহেতু বেশি ফল এবং প্রচুর ফল পাওয়া যায় বিধায় আমরা এই সময়টা ফলটা একটু পূরণ করার চেষ্টা করব আর আজকের যে এই প্রয়াস এটি অবশ্যই আমাদেরকে এই ফলের প্রতি ঝোঁকার একটি কি বলে এটাকে আগ্রহ এবং কিন্তু এটা আজকে এটা করেই শেষ করা যাবে না আমরা চেষ্টা করবো যেটা স্যার বললেন যে আমাদের নিজেদের যতটুকু জায়গা আছে কোনো একটা জায়গা আমাদের ফলের চাষ করি যে কোনো একটা হোক দুটা হোক পাঁচটা হোক তাহলে আমরা একটা

Vai a Gi percei All��겠습니다. All mu human Awala, Kwa jest yopini Awala bad Mm Hall There